ভারতীয় জনতা যুব মোর্চা মাথাভাঙ্গা ও শীতলকুচি বিধানসভার পক্ষ থেকে মাথাভাঙ্গা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করল ভারতীয় জনতা যুব মোর্চা। 9 দফা দাবির ভিত্তিতে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয় আজ মাথাভাঙ্গা মহকুমা শাসকের কাছে। 9টি দাবি হল, মাথাভাঙ্গা শহরের সমস্ত ওয়ার্ডে নাগরিকদের পানীয় জলের সুষ্ঠু ব্যবস্থা করতে হবে, পৌর এলাকায় অবৈধ পুকুর ভরাট বন্ধ করতে হবে এবং বেহাল পুকুরগুলো সংস্কার করতে হবে। বর্তমান পৌর বোর্ডে অস্থায়ী ও স্থায়ী কর্মী নিয়োগে অস্বচ্ছতা এবং স্বজনপোষণ বন্ধ করতে হবে এবং তার সঠিক তদন্ত করতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে স্বজন পোষণ ও দুর্নীতি বন্ধ করতে হবে। মাথাভাঙ্গা বাজারে ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা অতি সত্বর সমাধান করতে হবে। এছাড়াও পৌর এলাকায় নিকাশি নালার নিয়মিত পরিষ্কার, বেহাল রাস্তাঘাট, আবর্জনা জঞ্জাল নিয়মিত পরিষ্কার, পৌর এলাকায় বাতিগুলি নিয়মিত মেরামতির দেখভাল করা, ট্রাফিক নিয়ন্ত্রণ ইত্যাদি বিষয়ে এই স্মারকলিপি প্রদান করা হয়। যুব মোর্চার মিছিল বেরিয়ে মাথাভাঙ্গা পরিক্রমা করে আন্দোলনকারীরা মাথাভাঙ্গা পৌরসভার সামনে বিক্ষোভ দেখায় এবং এরপর মহকুমা শাসক দপ্তরের সামনে আসে। মহকুমা শাসকের দপ্তরে এদিন পুলিশের চাদরে মোড়া ছিল। আন্দোলনকারীরা দপ্তরে প্রবেশ করার চেষ্টা করে এবং সামনে থাকা ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টাও করতে থাকে। ঘটনাস্থলে বিশাল পুলিশি বাহিনী মোতায়েন থাকায় পরিস্থিতি অতি শীঘ্রই নিয়ন্ত্রণে আসে। ক্যামেরায় শুভময় সরকারের সঙ্গে বিপ্লব দত্তের রিপোর্ট, আমি মাধবী, Sinews।
পৌরসভা, মাথাভাঙা পৌরসভায় যেভাবে দুর্নীতি এবং যেভাবে স্বজন পোষণ চলছে, তার সাথে সাথে নাগরিক পরিষেবা যেভাবে ব্যাহত হয়ে পড়েছে, মানুষের ন্যূনতম যে নাগরিক পরিষেবা সেটা মানে মাথাভাঙাবাসী সেটার থেকে বঞ্চিত হচ্ছে এবং যেভাবে মাথাভাঙা পৌরসভা যে তাদের আত্মীয় স্বজন স্বজন পোষণকে যেভাবে কাজে লাগাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই মাথাভাঙা পৌরসভা অভিযান এবং তার সাথে সাথে এসডিও অফিস ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে। তার পাশাপাশি আপনারা জানেন, গত 11 বছর ধরে এই বাংলায় একটা যে মানে গভর্নমেন্ট চলছে, বাংলায় যে একটা প্রশাসন চলছে, তারপরে সেই প্রশাসন বিরোধীদের যেভাবে কণ্ঠরোধ করছে এবং গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে আপনারা জানেন সারা বাংলা জুড়ে যেভাবে বিজেপি কার্যকর্তার থেকে শুরু করে এবং বিজেপি মানে কর্মীদের যেভাবে হত্যা করা হচ্ছে এবং তার পাশাপাশি হত্যা শুধু হত্যা করেই না, তাদেরকে বিজেপি কর্মীদেরকে যেভাবে গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে মেরে, এবং তার সেই পরিপ্রেক্ষিতে বাংলার সমস্ত বাংলার সাধারণ নাগরিক বিজেপির পাশে আছে এবং বিজেপি এই কর্মকাণ্ডে সামিল হয়েছে। তারই একটা রূপ আজকে মাথাভাঙায় আমরা এই বিক্ষোভ কর্মসূচি করেছি। তার পাশাপাশি পৌরসভাকে আমরা ধিক্কার জানাচ্ছি, যেভাবে তারা পৌর নাগরিকদের যেভাবে বঞ্চিত করে রেখেছে, তা একটা অসম্পূর্ণ একটা গণতন্ত্রকে যেভাবে পরিকাঠামোকে যেভাবে ভেঙে দিয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এই এসডিও অফিসের ডেপুটেশন এবং এসডিও সাহেব যিনি আছেন তিনি কথা দিয়েছেন যে এই বিষয়গুলি তিনি দেখবেন। কতটা দেখবেন জানি না, কারণ প্রশাসক এবং পুলিশ তো তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গেছে। আপনারা জানেনই যেভাবে তারা প্রশাসনকে কাজে লাগাচ্ছে, কারণ তৃণমূলের তো পায়ের থেকে মাটির থেকে পায়ের থেকে মাটি সরে গেছে, তাই তারা এখন পুলিশ এবং প্রশাসককে দিয়ে তারা দল চালাচ্ছে। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি 2021-এ আমরা এই বাংলায় ক্ষমতা আসবো একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবং এই মাথাভাঙা বিধানসভাও কিন্তু আমরা তার পাশাপাশি জয়লাভ করব এবং আমরা আগামী দিন সোনার বাংলা গড়ব তার মাধ্যমে। এবং আমাদের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং আমাদের জেলা সভানেত্রী মালতী রাভা রায়ের নেতৃত্বে এবং মাথাভাঙার যারা নেতৃত্ব আছে অভিজিৎ দা, গোরাদা, তাদের প্রত্যেকের নেতৃত্বে আমরা কিন্তু আগামী দিন লড়াইয়ে সামিল হব এবং 2021-এ আমরা আসছি।